বাবা, 500 টাকা দাও তো।
কি করবে এত টাকা?
মালটাকে টেডি বিয়ার কিনে দেবো।
কি বললি?
বলছি ঘরে গেদে মোছা হয়ে গেছে, ওই জন্যই মোটিং কিনবো।
মটন কিনতে 500 টাকা?
তো কি ভাবছিস, 25 টাকার হয়ে যাবে?
কোন দোকানে 500 টাকা নিচ্ছে চো দেখাবি তো।
এ তুই পয়সা দিবি না শুধু শুধু মাথা খারাপ করবি?
বাড়ি দিককার গাছটা হিলাগা দেখ, গেদা পয়সা পড়বে।
শালা বাপের নামে কলঙ্ক।
আর হ্যাঁ রে, আর কাল থেকে যে তোর মাধ্যমিক পরীক্ষা,
সে তোকে টেনশন নিতে হবে নাই, পরীক্ষা তুই দিবি না আমি দিব?
পরীক্ষা তো তুই দিবি। দেখ গা শালা ফটকার বিটিকে কেমন সকাল সকাল পড়ছে।
বলছে না ছাই, শুধু ছিলা ফেলতে দেয়। শালা আমার স্কুলের জামাটা কই? এখানেই তো রেখেছিল। বাবা, জামাটা কই? পাচ্ছি নাই।
পালংটাতে আছে, ভালো করে দেখ।
হ্যাঁ ঠিক আছে, দেখছি। ও শালা, তুই এখানে লুকাই আছিস? বাবা, পরীক্ষা দিতে যাচ্ছি।
হ্যাঁ শালা সূর্যটা আজ কোন দিকে উঠেছে রে? সূর্য আজ উঠেই নেই। তুই পরীক্ষা দিতে যাচ্ছিস?
হ্যাঁ।
সারা দিন রাত তো তুই মিয়ার সাথে ফোনে কথা বলিস, তুই আবার কি পরীক্ষা দিবি?
রাত দিন শুধু পরীক্ষা নিয়েই কথা বলি গো।
যা বলিস বলিস, পরীক্ষায় যদি ফেল করেছিস তাহলে তুই বাপ বলার অধিকারটা হারাই ফেলবি।
ওকে।
হ্যালো।
হ্যাঁ, বহুত দিন পর ফোন করলে, কেমন আছো? খাবার খেলে? হ্যাঁ,
এই শালা, তুই বসে বসে মিয়াটাকে ফোন করছিস, পরীক্ষাটা কে দিবে তোর দিদিমা?
আমি নাইনে পড়ি।
ও সরি সরি, যত পারবি মিয়াটাকে ফোন কর।
এসলে মিয়া লরি ছিলে বেটা,
ও শালা, তুই ছিলার সঙ্গে ফেসে আছিস?
ছিলে আসতে ফেসে না রে দাদা বেটা, ও সে আজব বলবে।
কিরে ভাইপো, অত সকাল সকাল কোথায় যাচ্ছিস?
তোর মায়ের বিয়া দেখতে।
কি ফল দিছিলি রে?
তখন শালা দেখছিস স্কুলের জামা পরে আছি, স্কুলের ব্যাগ নিয়ে আছি, তো নিশ্চয়ই স্কুল যাচ্ছি।
তো ভালো করে বল।
তো তোকে আমি গাল দিয়ে বললাম।
বাপ যেমন তেমন বেটা তারও তেমন।
তো আমার ফাটা চ্যানেলে গোটা নিউজ, তো আপনাদেরকে জানাই স্বাগতম। আর আমার ব্রেকিং নিউজে হলো মাধ্যমিক পরীক্ষা। তো দেখি মাধ্যমিক পরীক্ষাতে ছাত্র ছাত্রীরা কেমন পরীক্ষা দিচ্ছে। তো এর মধ্যে একটা ছাত্রকে পেয়েছি, দেখি পরীক্ষা কেমন দিল। বাবু, তুমি পরীক্ষা কেমন দিলে?
কি? একদম ঠিক দিনছি।
ঠিক দিনছো তো?
বলছি কি, আমাকে টিভিতে দেখাবে?
হ্যাঁ, তোমাকে টিভিতেও দেখাবে আর অল ইন্ডিয়া লোকও দেখবে।
শালা আগে বলতে নাই যে আমাকে টিভিতে দেখাবে।
কেন?
শালা আমার শাশুড়ি টিভি দেখে, তাইলে অল্প হিরোগিরি মারতে হবে নাই। এই ক্লিপটা কেটে বাদ দিন দিবি।
তো বাবু,
চুপ! আমাকে বাবু বাবু বলিস না, আমি কি ছোট সেলিব্রিটি লেকিন যে আমাকে বাবু বলছিস?
তো কি বলবো
ছেল বল।
স্যার, তোমার যে
আবার দেখ,
এবার কি হলো?
তোমার হবে নাই, আপনি দিয়ে বল।
স্যার, আপনার যে 3 ঘন্টা পরীক্ষা আপনি 2 মিনিট কমপ্লিট করে দিলে।
পরীক্ষা আমার কাছে 2 মিনিটের ব্যাপার।
হ্যাঁ, 2 মিনিটে সব তো লিখে দিলে।
উত্তর আমি পারি না, তাই আমি লিখি না। পারা গে, লিপতাল খেত পাই গেছে।
তাহলে পৃথিবীতে আজে বাজে লোক আছে মারে। বলছি দাদা, তুমি গার্লস স্কুলের বাইরে ঘুরুক ফুরুক কি করছো?
হ্যাঁ বলো। ওই আমার গার্লফ্রেন্ড স্কুলে এসেছিল, আমাকে ছাড়তে এসেছিল, তাই আমি এখানে বসে আছি।
ছাড়া হয়ে গেছে তো তুমি যা বাড়ি চলে যাও, 3 ঘন্টা পর আসবে।
ছাড়া হয়ে গেছে 3 ঘন্টা পর।
এটা কোনো কথা হইল? 3 ঘন্টার পর কি করবে ভিতর?
ভিতরে ভিতরে দাদা এমন কিছু হবে না তুমি যেটা ভাবছো। 3 ঘন্টা পরীক্ষা হবে, মাস্টার দাদা তোমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দেবে, যেমন এসেছিল দাদা সেরকমই বেরাবে।
দেখুন দাদা, আমার গার্লফ্রেন্ড কিন্তু লিপস্টিক লাগাই গেছে, আর ওই লিপস্টিক যদি ঘুচে যায় আমি মাস্টার নামে কিন্তু ক্যাশ করে দেবো, আমি আগে থেকে বলে দিয়েছি।
সে তোমার কোনো টেনশন নেই, কোনো ভয় নাই, তোমার পাশে রিপোর্টার আছে। যাও তুমি দুটোই এখন ভেজা ভাত খেয়ে এসো, 3 ঘন্টা পর আসবে। তো আমরা তার মধ্যে একটা গেটের সামনে মহিলাকে দেখতে পাচ্ছি না, একটা ছেলেকে দেখতে পেয়েছি। দেখে ও তার গেটের সামনে কি করছে। দাদা, আপনি গার্লস স্কুলের বাইরে কি করছেন?
আমার বউ পরীক্ষা দিতে এসেছে, ওই জন্যই আমি বসে আছি।
তাহলে নিজে এক বৃত্তার বউ করেছে দেড় বৃত্তে। তো আপনার বউ পড়ালেখা কেমন করে?
দারুণ পড়ালেখা করে, এ বছর চাকরি পাবে বউ আমার।
ও তাহলে তো খুব ভালো কথা।
আর আমি লেতে ঘুমাই, আর আমার বউ পাশের ঘরে পড়তে দেয়।
পাশের ঘরে পড়ছে যে মানে?
আসলে আমি নাক ডাকি তো, ওই জন্যই পাশের ঘরে পড়তে দেয়।
বাবা চলো, পরীক্ষা হয়ে গেল।
বাবা
আর তোর মা কই?
মা মা মাস্টার সাথে কতক্ষণ পালান দিনছে।
চ তাইলে তোর জন্য নতুন মা দেখি গা।
এই নিউজটা মনে হচ্ছে আমার প্রচুর ভাইরাল হবে। বাপ বেটা বাইরে আর বউ পালাচ্ছে মাস্টারের সাথে, আর এখন বাপ বেটা মিলে একটি মা খুঁজতে গেছি। দেখা যাক, পেলে দাদারা খবর দিবে। হ্যাঁ, 1 ঘন্টা আগে আমাকে ভিডিও ছাড়তে হবে। আমি পালান যাই মারে, এই যে ভিডিও বাবা রে।
পরীক্ষার রেজাল্ট কি হলো?
শালা
শালা বাপকে মারছিস,
বাপ বলার অধিকার তুই হারাই ফেলেছিস।
তার মানে তুই ফেল করেছিস? পাশের ঘরের বেটি ছেলেটাকে দেখ গা কেমন ফার্স্ট ডিভিশনে পাস করেছে, আর তুই আমার নামটা গোটায় মাটিতে মিশাই দিলি।
ওকে দেখে দেখেই তো ফেল করলো।
শালা আমার ছেলেটা শুধু মিয়ার ধান্দায় চলে গেছে।
আর আরেকটা কথা শুন, আর পাশের ঘরের ছেলেটাও ফেল করেছে।
হ্যাঁ সত্যি বলছিস?
হ্যাঁ গো, আর পাশের ঘরে মেয়েটা পাস করলেই তো ভালো।
কেন?
উয়াকে তো আমি ফাঁসায় লিখেছি, ও যদি চাকরি পায় তো আমাদের ঘরেই তো বউ হবে,
আর যদি চাকরি না পাই?
তাইলে লোকের ঘরে বউ হবে।
কেমন দিলুম?
এই ভিডিওটা শুধু তোমাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে, তো প্লিজ কেউ সিরিয়াস নেবেন না। আর যদি ভিডিওটা একটুকু ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নাকি?
আর আমাদের ফাটা চ্যানেলে গোটা নিউজ ঝেড়ে শেয়ার করে দিবে।
ঝেড়ে শেয়ার করে দেবে। আর মাধ্যমিক পরীক্ষা কাদের চলছে কমেন্ট করে জানাবে।
আর তোমরা কেন এত গরিব কেন?